নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি সন্ধেবেলায় রেডি হয়ে আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে পৌঁছে গেছিলাম একটা জায়গায়। সেটা কোথায় আর সেখানে গিয়ে কি কি দেখলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চিত্তরঞ্জন শহরে ছোট্ট করে একটা বইমেলার আয়োজন করেছে srilata institute, তো সেই কারণেই আপনাদের সেখানে যাওয়া। srilata institute থেকে প্রায় অনেক বছর পরই এই বইমেলার আবার আয়োজন করেছে, আর বেশ সুন্দর করে দেখো গেটটাও সাজিয়েছে। তো আমি এইখানে আসি প্রায়ই বই কিন বই নিতে, এখানে লাইব্রেরিও আছে, তো সেখান থেকেই আয়োজন করা হয়েছে। তো আমরা বইমেলাতে এবার প্রবেশ করব। তো চলো তোমাদেরকে একবার বাইরেটা দেখিয়ে দিই কেমন ছিল। তো বইমেলাতে ঢোকার আগে টিকিট কেটে নিতে হবে, তাই আমাদের দুজনে টিকিট কেটে নিলাম। আর এখানে বাচ্চাদের বইমেলায় ঢুকতে কোনো এন্ট্রি ফি লাগবে না। তো এই দেখো টিকিট, এই টিকিটের মূল্য মাত্র পাঁচ টাকা। তো যাই হোক, আমরা দেখো বইমেলার ভেতরে ধীরে ধীরে প্রবেশ করলাম। আর এখানে সন্ধেবেলায় খুব সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, আর সেটা এখানে বড় করে স্টেজ করে হচ্ছে। তো দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর যেহেতু অনেকটা জায়গা নিয়ে এই আয়োজনটা করা হয়েছে, তাই জন্য চারিদিক দেখতে বেশ ভালোই লাগছে। তো আমরা এবার ধীরে ধীরে ঢুকে যাব বইমেলার ভেতরে। তো বাইরের পরিবেশটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো খুব ভালোভাবেই আয়োজন করেছে এবছরের বইমেলাটা, আমার তো খুবই ভালো লাগলো। তো যাই হোক, আমরা বইমেলার ভেতর থেকে বাইরে এসে এই সব কিছুই দেখব। তো ঢুকে পড়লাম বইমেলার ভেতরে। ঢুকে পড়ে নানান রকম বই দেখতে পেলাম, ছায়া প্রকাশনেরও বই ছিল। তো দেখো
ছায়া পাবলিকেশন, ছায়া পাবলিকেশনের বই সব। গোপাল ভাঁড়, আবুল কালাম, বাবা মায়ের ভূমিকা, সারেগামা, ঠাকুরদার ঝুলি, অনেক কিছু আছে। চাণক্য, হচ্ছে ছায়া পাবলিকেশন।
বইমেলাটা বেশ ছোট করেই আয়োজন করা হয়েছিল, খুব বেশি দোকানপাট ছিল না। তাও যাই হোক, আমরা একটু ঘুরে ঘুরে দেখতে থাকলাম।
আমি দেখো এই বইগুলো কিনেছি, এই যে শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম আর মেয়েদের ব্রতকথা। এই ব্রতকথার বইটা বেশ দেখলাম ভালোই আছে, ভালো লাগলো, একটু নিয়ে নিলাম। যদিও চটি চটি বই হয়তো ঘরে রয়েছে, তো এটা ভালো লাগলো, এটা নিলাম। আর একটা আলপনার বই নিলাম। তো এইরকমই নানান রকম আলপনা আছে, তো এই একটা কিছু নিতে হবে, কি নেব, তো যাই হোক এই তিনটে বই আমি কিনেছি।
কার ভুল হয়ে গেল সবাই, কার থেমে গেছে সময় চৌরাস্তায়, কার থেমে গেল সময়, কোথায় ক্যান্ডিতে বাসিওয়ালা হয়েছে ফুচকার স্বল্পতা, কোথায় গেটের চন্দ্রকিরণ জীবন ছায়া, কোথায় সিনেমা হলে অন্তরঙ্গ হল অন্ধকার।
দেখো চিকেন ললিপপ, কত কি পনির স্যাটে, চিকেন চিজ বল, অনেক কিছু রয়েছে, veg momo, roll, chicken roll, বিভিন্ন রকম খাবারের দোকান। তো অনেক রকম স্টল রয়েছে এখানে অলরেডি। তো দেখো
বসন্ত জানে এই সব প্রশ্নের উত্তর শুধু আমাদের মতো লোকদের। ভালোবাসার গায়ে বসন্তের সোহাগী দাগ, সে দাগ দেখে প্রতিটা জীবনে
আমি কি বই কিনেছি সেগুলো তোমাদেরকে দেখালাম।
একজন প্রতিষ্ঠিত কবি।
তো যাই হোক, বইমেলার বাইরে বেরিয়ে এসে এইখানে ফুড কোর্টের মধ্যে আমরা ঘুরছিলাম, আর এখানেই খাওয়া দাওয়া করলাম একটু।
এরপর শুনছি
আর তোমাদের পুরো ভিডিওটা, এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, কমেন্ট করে যে যেতে ভুলো না।
ওপার একজন কবি। এই যে তুমি খুন করছো,
আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক করে দিও, আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা আর অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দিও।
মানে এই যে তুমি রক্তে রাঙানো হাত, রক্ত কি আজ ধর্মের রং জানো? আমি কি তাদের বুকে যেতে পারি?
তো আমরা এখান থেকে ঘুরছিলাম, ঘুরে ঘুরে দেখলাম এখানে কিছু জামা কাপড়ের দোকানও বসেছে, তো সেগুলোও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, সঙ্গে থাকো আর দেখো।
শেষ করছি অত্যন্ত আশাবাদী একটি কবিতা নিয়ে দিয়ে তোমার কাছে একটি শহর ছাড়ছি। খুব অসম্ভব সুন্দর লেখা এই সময় একজন সার্থক কবি বিশ্বজিৎ হালদার আমার বন্ধু, কি অসম্ভব সুন্দর লেখা দেখুন, শুনলেই বুঝতে পারবেন।
খুব ছোট্ট ভিডিও, তোমাদের আশা করি ভালো লাগবে।
তোমার কাছে একটা শহর চাইছি, সমস্ত অসুখের ঔষধ সঞ্চিত আছে। তোমার কাছে একটা শহর চাইছি, দেবে? যে শহরে পিসি সরকারের জাদুর মতো বদলে যাবে সব। যেমন ধরো একটা নতুন সকালে আমাদের অজান্তেই পৃথিবীর অসুখ খোলস ছেড়ে মুক্তি পাবে পৃথিবী, কিংবা ধরো কলেজ বেলায় ভেঙে যাওয়া প্রেমের পরিণতি নিয়ে আসবে অচেনা কোনো এক মন পিয়ন। তোমার কাছে একটা শহর চাইছি, দেবে? যে শহরে স্বপ্নের প্রতি।
সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো বেশ ভালোই হচ্ছিল, মন দিয়ে বেশ কিছুক্ষণ দেখলাম, বেশ কিছু প্রোগ্রাম হচ্ছিল, দেখে তারপরে আমরা সেখান থেকে ফিরে এলাম। এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজ তবে আসি, টাটা। নতুন ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে।